মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই।
নেতা নয়, নীতি চাই। যোগ্য নেতা পাইছি ভাই। এই সারা বাংলায় শুনতে পাই। এই সারা দেশে কোনো মার্কা আছে? এই কোন সে মার্কা?
السلام عليكم ورحمة الله وبركاته. نحمد ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. اللهم صل على محمد وعلى آل محمد. ইসলামী ছাত্র যুব আন্দোলন কর্তৃক আয়োজিত আজকে সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের সেরে তাজ ইসলামী আন্দোলনের আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই দামাত বরকাতুহুমুল আলিয়া, সর্বস্তরের জনগণ, ভাইয়েরা আমার, আমরা কেন উপস্থিত হয়েছি? আমাদের অধিকার আদায়ের জন্য, ভোটের অধিকার আদায়ের জন্য, আমাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য, আমাদের মান, সম্মান, ইজ্জত, আবরুকে রক্ষা করার জন্য, এই ভূখণ্ডকে রক্ষা করার জন্য, এই জাতিকে রক্ষা করার জন্য, গোলামীর জিনজির থেকে নিজেদেরকে মুক্ত করার জন্যই আজকে এখানে উপস্থিত হয়েছি। আওয়ামী সরকার বারবার ভোট চুরি করে ক্ষমতায় আছে। সে ভাবছে আগামী নির্বাচনেও ভোট চুরি করেই তিনি ক্ষমতায় থাকবেন। আমি বারবার বলেছি, বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবার ঘুঘু তোমার যাবে যে প্রাণ। 14 নির্বাচন প্রহসনের নির্বাচন ছিল, 18 নির্বাচন ডাকাত এবং চুরির নির্বাচন ছিল। দিনের ভোট রাত্রে করেছে। বর্তমান অবৈধ সরকার বারবার আক্ষেপ করে বলে, আমাদেরকে নামাতে চান কেন, আমাকে নামাতে চান কেন? উনি বুঝেন না ওনাকে নামাতে চাই কেন।
উনি বলেন, আমি পদ্মা সেতু করেছি, ট্রেন লাইন করেছি, আমি ট্যানেল করেছি, মেগা প্রজেক্ট করেছি। কিন্তু আমরা প্রশ্ন করতেছি, আপনি মেগা চুরি করেছেন, মেগা ডাকাতি করেছেন, মেগা খুন করেছেন, 100 ধর্ষণের পরে সেঞ্চুরি পালন করেছেন, আবরারকে হত্যা করেছেন, এদেশের হাজারো মানুষকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছেন, আপনি হাজারো মায়ের বুককে খালি করেছেন, আপনি হাজারো মাকে বিধবা করেছেন, আপনি হাজারো বাচ্চাদেরকে এতিম করেছেন, আপনি হাজারো সন্তানকে ধুকে ধুকে মারার বাধ্য করেছেন, আপনি দেশটাকে লুটপাট করার চক্রান্ত করেছেন, আপনি দেশটাকে বিক্রি করার ষড়যন্ত্র করেছেন। যেরকম ফিলিস্তিনি মানুষরা তাদের অধিকার বাঁচার জন্য, অধিকার আদায়ের জন্য জীবন উৎসর্গ করে বোমার সামনে ঝাঁপিয়ে পড়েছে, আমরাও জীবন উৎসর্গ করে আওয়ামী লীগের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ব, আন্দোলন করব, সংগ্রাম করব, উৎখাত করে ছাড়ব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, যেরকম ফিলিস্তিনিরা তাদের অধিকার আদায়ের জন্য, তাদের ভূমিকে রক্ষা করার জন্য, তাদের আদর্শ ঐতিহ্যকে রক্ষা করার জন্য যদি বুলেটের সামনে ঝাঁপিয়ে পড়তে পারে, ট্যাঙ্কের সামনে ঝাঁপিয়ে পড়তে পারে, অকপটে রক্ত দিতে পারে, জীবন দিতে পারে, বাচ্চাগুলিকে ট্যাঙ্কের সামনে ছুড়ে মারতে পারে, আমার মা বোনের ইজ্জত হানি করতে পারে, যদি ফিলিস্তিনিরা তাদের অধিকার রক্ষা করার জন্য শহীদ হতে পারে, আজকে বাংলাদেশের প্রত্যেকটা জনগণ তাদের অধিকার রক্ষা করার জন্য রক্ত দিবে, জীবন দেবে, সংগ্রাম করবে, আন্দোলন করবে, তারা রাস্তায় ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ।
বছর বছর এক দফা এক দাবি, শেখ হাসিনা এখন যাবে।
প্রিয় ভাইরা আমার,
এক দাবি।
প্রিয় ভাইরা আমার, আরো কর্মসূচি আসবে। আপনারা বলতে পারেন, এই তো অমুক দিন ঢাকায় গিয়েছিলাম, অমুক দিন কর্মসূচি পালন করেছিলাম, আবার আজকে কর্মসূচি চলে আসছে, আজকে যাব না। না, এটা হবে না। যেরকম খন্দকের যুদ্ধ শেষ হওয়ার পরপরই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বিশ্রামে গিয়েছিলেন, জিব্রাইল বললেন, ইয়া নবী আল্লাহ, আমি এখনো যুদ্ধের পোশাক খুলি নাই, আর আপনি তলোয়ার রেখে দিয়েছেন। না, আমাদের সমাপ্ত হয় নাই কাজ। বনু কুরাইজায় মার্চ করেন, সেই ক্ষুধার্ত সাহাবীরা যারা দুর্বল হয়ে গেছিল খন্দকের যুদ্ধে, সেই অবস্থা আবার বনু কুরাইজা মার্চ করেছিল, তলোয়ার ধরেছিল, বনু কুরাইজা অবরোধ করেছিল, ওদেরকে চিরতরে গোটা দুনিয়া থেকে নিস্তব্ধ করে দিয়েছিল। আজকে আমাদের বসে থাকলে হবে না, এক কর্মসূচি পালন করার পর জিরালে হবে না, আমাদের বসতে পারবো না, সময় নাই বসার, নহে সমাপ্ত কর্ম আমাদের, অবকাশ কোথায় বিশ্রামের। এখন আন্দোলন হবে, আগামীকাল সংগ্রাম হবে, পরশু অবরোধ হবে, পরশু হরতাল হবে, গোটা বাংলাদেশ অবরোধ করা হবে ইনশাআল্লাহ।
চলছে, লড়াই চলবে।
প্রিয় ভাইরা আমার, এর জন্য বলবো, শেখ হাসিনা সরকারকে বলতে চাই, যদি সোজা আঙ্গুলে ঘি না ওঠে, বাংলাদেশের জনগণ আঙ্গুলকে বাঁকা করবে। আপনি সাগর দেখেছেন, সাগরের ঢেউ দেখেন নাই। আপনি ঘুঘু দেখেছেন, ঘুঘুর ফান দেখেন নাই। আপনি পাহাড় দেখেছেন, পাহাড়ের ওজন দেখেন নাই। আপনি ইসলামী আন্দোলন বাংলাদেশকে দেখেছেন, পীর সাহেব চরমোনাইকে দেখেছেন, এদের হুঙ্কার দেখেন নাই, আন্দোলন দেখেন নাই, সংগ্রাম দেখেন নাই। কাজে কোনো অবস্থাতেই আগামী নির্বাচন এই সরকারের অধীনে হবে না। আগামী নির্বাচন প্রহসনের নির্বাচন সহ্য করব না। কাজে এর জন্য যদি আমাদের রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, সব কিছু দিয়েও বাংলাদেশের অধিকারকে ঠিক রাখবো, এই ভূমিকে বাঁচাবো। আমরা পরাধীন হব না। দিল্লির গোলামি বাংলাদেশের জনগণ করবে না, করতে পারে না। আমরা স্বাধীন হয়েছি, স্বাধীনভাবেই বাঁচবো। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন।